কেন? হ্যাঁ, তোর ছেলে আবার আমার গন্ধ শুনলে
Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, আর আমরা যাচ্ছি হচ্ছে একটা ছোট্ট পিকনিক করার উদ্দেশ্যে। আর এই রোডটা দিয়েছে এত সুন্দর লাগছে, আর আজকে আমি এত সুন্দর করে সেজেছি, একদম পুরো কিউট সেজেছি। আর প্রথমে পিকনিক করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে মিয়মর থেকে কিছু আমি খাবার নিয়ে নিয়েছি। আসলে কিছুই রান্না করবো না, ওই জাস্ট কেক, পেস্ট্রি, তারপর হচ্ছে পিৎজা, এগুলো নিয়ে বাইরে খাবো, ওটাই হচ্ছে পিকনিক। আর এখানে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি কারণ হচ্ছে আরো কিছু কেনাকাটি ছিল, তো আমার পাটা প্রচন্ড ব্যথা হয়ে গেছিলো। আমি হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে থাকি, তুমি গিয়ে কিনে নিয়ে আসো।
দিকে মানে নিচ দিয়ে যেতে হবে নাকি উপর দিয়ে? হ্যাঁ
নিচ দিয়ে তো মনে হয় না, উপর নিচ দিয়েই মনে হয় যাইতে লাগে রে।
কেন উপর দিয়েও তো যেতে হয়।
দাঁড়া তো।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে SaikiaJhora একটা ছোট্ট পিকনিক করতে। আহ কিন্তু রাস্তা চিনতে পারছি না, আমি এতবার গেছি আমি রাস্তা ভুলে গেছি। কি দেখতেছো তুমি?
ও না, চশমাটা দেখি।
উপর দিয়ে মনে হয় গো,
হুম,
আমার তো মনে হচ্ছে উপর দিয়ে।
চল না, উপর দিয়ে যাবো, চল।
আর আমি যে এই রাস্তা ভুলে যাই এটা কিন্তু আজকের থেকে না, এটা ছোটোর থেকে। মানে আমার তো মনে হয় আজকে যদি আমি SaikiaJhora আসি আর দুদিন পরে যদি আমি SaikiaJhora আসি, আমি মনে হয় তাও রাস্তা ভুলে যাব, কারণ এই রাস্তাগুলো এতটা গোলমালে আমার তো কিছুতেই মনে থাকে না। তারপর যাই হোক, SaikiaJhora এসে সবার ফার্স্টে যেটা করেছি সেটা হচ্ছে আমরা টিকিট কাটতে চলে গেছি। আর এখানে এতটা ভিড়, মানে কি বলবো, এখানে প্রায় লেগেছে হচ্ছে আধা ঘন্টার মতো। আর এখানে যে লোকটা ছিল তার ব্যবহার এতটা খারাপ, মানে কি বলবো, আমার তো প্রচন্ড রাগ উঠে গেছে। যাই হোক, তারপর টিকিট কেটে আমরা চলে গেছিলাম ভিতরে। আর ভিতরে গিয়ে তো আমি পুরো অবাক হয়ে গেছি। আমি অনেকদিন আগে এসেছিলাম অবশ্য, কিন্তু আগের বছরও আমার দিদিরা এসে এখানে পিকনিক করেছে, তখনও এই ব্যবস্থা ছিল না। আসলে এখানে এখন হচ্ছে রান্না করার কোনো সিন নেই, বা এখানে পিকনিক খেতেও দেয় না, মানে এখানে লোকদের দিলে পরে ওই লোকরা রান্না করে দিবে, ব্যাস এতটুকু। আর এখানে কিচ্ছু জায়গার যা মানে যাওয়ার কোনো জায়গা নেই, খুবই বাজে, খালি একটু পার্ক আছে আর কিচ্ছু না। আমার তো খুব রাগ উঠে গেছে, আমি বলছি আমি এখানে একদমই থাকবো না। তো তারপরে চলে গেছিলাম আমরা হচ্ছে পৌরবস্তিতে। আর দেখো পৌরবস্তিতে কতটা ভিড়, তখন বাজে প্রায় দেড়টার মতো, অনেকটাই লেট হয়ে গেছে। আসলে আমরা ভাবছিলাম যে সকালবেলা নটার সময় বেরোবো আর বেরিয়ে শুধুমাত্র Saikia Jhora য় যাব, কিন্তু সত্যি কথা বলতে শীতের দিনে না এত সকাল সকাল উঠতে ইচ্ছাই করে না। তো এই অল্প অল্প কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপর Saikia Jhora গিয়ে এমন অবস্থা দেখে তো আমার তো মানে একদম থাকার এক ফোঁটাও মন ছিল না। তো তারপর পৌরবস্তিতে এসেছি, পৌরবস্তিতে এসে অনেকটা লেট হয়েছে। তারপরে আমরা যাচ্ছি হচ্ছে এখন ভেতরে। আর সত্যি কথা বলতে পৌরবস্তিতেও কিন্তু আমি অনেকদিন আগেই এসেছি, কারণ ইদানিং আমি পিকনিক একদমই খাইনি। তো আজকে ভাবলাম যে আমরা যখন যাচ্ছি তো পৌরবস্তিতেই যাই। আর পৌরবস্তিতে না সবাই পিকনিক খায়, কারণ এই জায়গাটা এত বড় আর নদী আছে, মানে এত সুন্দর কি বলবো, পার্কও আছে, মানে সবাই বেশিরভাগ এখন কিন্তু পৌরবস্তিতেই আসে। আর আমরা আসলে আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু শীত আসলে পিকনিক খাওয়া হতো বাড়িতে নয়তো বাড়িতে, কিন্তু এখন তো বাড়িতেও খাওয়া হয় না আর বাইরেও খাওয়া হয় না। আর পৌরবস্তিতে যে আমি কতবার এসেছি তার মানে আমি গুনতেও পারবো না। আর PoroBosti আমার খুব ভালো লাগে, কারণ এখানে নদী আছে, মানে নদীতে ভালো করে এনজয় করা যায়, আর এখানে পার্কও আছে। ছোট ছিলাম তাই খুবই ভালো লাগতো। তো আজকে ভাবলাম যে একটা ছোট্ট মোট্ট পিকনিক করি, মানে রান্না করার তো কোনো সিন নেই, কারণ দুইজন মানুষ আর কত রান্না করব। আর ভাস্কর যখন এখানে আছে তো আমি ভাবলাম যে এই পিৎজা, পেস্ট্রি, তারপর হচ্ছে চিপস, কেক, কোল্ড ড্রিঙ্কস এগুলো নিয়ে একটা ছোট্ট পিকনিক করবো। আসলে এই ব্যাপারটা কিন্তু আমার আজকে সকালবেলাই মাথায় এসেছে, আর ভাবছি যে একটা সুন্দর করে ভিডিও করব। তো এর জন্য আমি ভাবছি যে এই করতে গিয়ে যে এতটা লেট হবে আমি কিন্তু নিজেও ভাবতে পারিনি। আর দেখো আজকে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে কিন্তু আমার আমাকে নিজেকে খুবই ভালো লাগছে, মানে আমার মনে হয় আমাকে আজকে সেই কিউট লাগছে। আর এইদিকে এত কিছু খাওয়ার কিন্তু আমি না কিচ্ছু খেতে পারিনি, শুধুমাত্র একটা কিন্ডার জয় খেয়েছি আর একটুখানি চিপস খেয়েছি। আসলে আমার ছোটোর থেকে কিন্ডার জয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আগে অনেকটা দিত, মানে আগে বড়ও ছিল, কিন্তু এখন ছোট করে দিয়েছে। আর এখন না টেস্টটা আগের মতো একদমই নেই। আগে কিন্ডার জয় খেতে আমার এতটাই ভালো লাগতো কি বলবো। যাই হোক, এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটার মতো, অনেকটা লেট হয়ে গেছে। তো আমি ভাবছি যে এখন বেরিয়ে যাব আস্তে আস্তে, এই জন্য সব কিছু নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। যেগুলো খাওয়া হয়েছে আমি আগের থেকে এগুলো প্যাকেট করে রেখেছি, আর ওখানে আমি ফেলিনি, ওই বাইরে ডাস্টবিন আছে, ওই ডাস্টবিনে আমি ফেলে দিব।
যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, আমাকেও বাড়িতে যেতে হবে, আর যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তাই না একটা জায়গায় যেতে পারিনি। কারণ এখান থেকে খুব সামনেই একটা জায়গা ছিল, সেখানে নাকি সবকিছু উল্টা, মানে উল্টা ঘর, উল্টা সবকিছু। তো এটা দেখার অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে না অন্য আরেকদিন আসবো আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। আর দেখো জায়গাটা, জায়গাটার রাস্তাটা কিন্তু খুবই খারাপ, আর পাশ দিয়ে হচ্ছে খালি চা বাগান। অনেক দিন পর আসছি, তাই না রাস্তাটা আমি একদম ভুলে গেছি, মানে আমার মনেই নেই। আর এইদিকে দেখো রাস্তা দিয়ে যাচ্ছে কত বানর। আমি রাজা ভাত খাওয়া আসবো আর বানরের সাথে দেখা হবে না, এটা হতেই পারে না। আর মাঝে সাঝে তো এখন বানর আমাদের বাড়িতেও চলে আসে। আর আজকে না আমি কিচ্ছু খাইনি বাইরে, মানে ভাবছিলাম যে ধাবাতে খাবো, কিন্তু সত্যি কথা বলতে আমার না শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তো ভাবলাম যে বাড়িতে গিয়ে একবার ভাত খাবো। আর অনেকটা লেট হয়ে গেছে, তো বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পর এখানে দেখো হ্যাপির মা, মানে আমাকে দেখে তাড়াতাড়ি চলে আসছে হ্যাপির মা। ও ভাবছে যে আমি ওকে খাবার দিব, তো আমি ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে আমি ওকে খাবার দেবো। আর দেখো হ্যাপির মাটা খুবই শরীর খারাপ, খুবই অসুস্থ, মানে ওর স্কিনে কোনো প্রবলেম হচ্ছে, তাই আমি ওকে ওষুধও খাওয়াচ্ছি। আর এইদিকে আমি বাইরে কথা বলছি বলে হ্যাপি পাগল করে দিচ্ছে।
বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পর ভীষণ খিদা পেয়েছে, কারণ আমি বাইরে কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি, মানে খালি একটা কিন্ডার জয় খাইছিলাম, আর কিচ্ছু খাইনি, কারণ আমার ইচ্ছে করছিল না। আর আমি চিপস টিপস এগুলো কিচ্ছুই খাই না। তো ওইদিকে ভুতু এই দেখো কি করছে, মানে ওর এই দেখো যত শয়তানি। যাই হোক, তো এই জন্য প্রচণ্ড খিদা পেয়েছে। ভাবছিলাম যে ধাবাতে খাবো, তারপর ভাবলাম যে অনেকটা লেট হয়ে গেছে, আর থাকবো না, যেহেতু শীতের ওরকম কিছু নেইও নাই, আর ওই রাস্তা দিয়ে আসতে না মানে খুব মানে খুবই ঠান্ডা লাগে, তো এর জন্য বাড়িতে এসে খেতে বসে পড়েছি। তো আমার খাবার আছে, কি আছে তুমি দেখাচ্ছি। এদিকে আছে মাছের ঝোল, বাটা মাছের ঝোল। আমার বাটা মাছের ঝোল একদম ইচ্ছা করছে না খেতে, কারণ কয়েকদিন ধরে না আমি বাটা মাছই খাচ্ছি। আর এদিকে আছে হচ্ছে একটা নিরামিষ তরকারি, যেটা জ্যাম্মা দিচ্ছে, তো এর জন্য এটা খাচ্ছি।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব।